বন্ধুরা, ইতিমধ্যে বাংলা শস্য বীমা প্রকল্পে যে সমস্ত এলাকায় ক্ষতিপূরণের কথা ছিল সেই সমস্ত এলাকার ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে এবার নবান্ন সরকার টাকা যেটি রিলিজ করেছিল সেই টাকা ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হচ্ছে। 293 কোটি টাকা 2,10,000 কৃষকদের জন্য বাংলা শস্য বীমা প্রকল্পে 2024 সালে চলতি বছরে খরিফ সিজনের যে সমস্ত এলাকায় ক্ষতি হয়েছে রেমাল ঘূর্ণিঝড়ের কারণে এবং বিপর্যস্ত এলাকাকে চিহ্নিতকরণ করে প্রায় 2,10,000 কৃষকদের 293 কোটি টাকা কৃষক বন্ধু রিলিজের দিন কিন্তু জানিয়েছিলেন নবান্নের সরকার। ইতিমধ্যেই সেই 293 টাকা যে 93 কোটি টাকা যেটা রয়েছে সেটি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। কালকে আমি আপনাকে দেখিয়েছিলাম। তো আজকে অর্থাৎ 30শে জুলাই 2024, আজ রোজ মঙ্গলবার, আজকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হলো, সেটারই প্রমাণ আপনাদেরকে এই ভিডিওতে জানাবো ও দেখাবো। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। রাজ্য সরকার কৃষকদের পাশে দাঁড়িয়ে এই প্রকল্পের মাধ্যমে চলতি রবি মরশুম যে সমস্ত আবেদন করেছেন 2023 সালে তাদের তো টাকা দিয়েছিল এবং চলতি খরিফ সিজনে যে টাকা, চলতি বছর খরিফ সিজনে যে টাকা সেটি কিন্তু ইতিমধ্যেই টাকা দেওয়ার কাজ কিন্তু চলছে এবং টাকা কিন্তু আস্তে আস্তে সকল বেনিফিশিয়ারিদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে। টোটাল 2,10,000 কৃষকদের টাকা দেবে বলেই কিন্তু জানিয়েছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ইতিমধ্যে বাংলা শস্য বীমা প্রকল্প আপনারা দেখতে পাচ্ছেন যে 2,10,000 কৃষকদের টোটাল কিন্তু 293 কোটি টাকা রিলিজের একটি ব্যানার আপনাদের সামনে একটি রয়েছে, এই টাকাটি কিন্তু রিলিজ করেছেন। এবং চলুন এই ভিডিওতে আমরা আপনাদেরকে আজকে টাকা ক্রেডিট হয়েছে তার হুবহু প্রমাণটি আপনাদেরকে দেখাবো ও জানাবো। বিস্তারিত জানতে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করুন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। তো চলুন তাহলে এবার আমরা ডিটেলসে এই প্রকল্পের টাকা কোথা থেকে ক্রেডিট হলো, কত টাকা, A to Z clearly আপনাদেরকে জানাই। তো দেখুন অন স্ক্রিনে টাকা ক্রেডিট হয়েছে, ডিয়ার কাস্টমার INR rupees 3695 টাকা ক্রেডিট হয়েছে। এখানে কিন্তু লেখা রয়েছে ডিটেলসে ক্রেডিটেড টু your account নাম্বারের লাস্ট 5 ডিজিট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সিকিউরিটি রিজনের জন্য হাইড রয়েছে। এখানে ডেটটা, ইভেন এখানে ডেটটা দেখুন 30/7/2024, অর্থাৎ 30শে জুলাই 2024, আজ রোজ মঙ্গলবার টাকাটি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। এবার এই প্রকল্পের মাধ্যমে টাকা ক্রেডিট কিসে হচ্ছে দেখতে পাচ্ছেন এনইএফটির মাধ্যমে, এবং টাকা কোথা থেকে ক্রেডিট হচ্ছে Bajaj Allianz general insurance company থেকে কিন্তু টাকা আসছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে এসেছে এই কৃষকের। এবং ডেটটা আপনারা ভালো করে লক্ষ্য করুন 30/7/2024 আজকের ডেটে। তো এইখানে এই টাকাটি কিন্তু 2 দিন আগেই কিন্তু ছাড়া হয়েছে এই বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির তরফ থেকে, এবং টাকাটি কিন্তু ক্রেডিট হলো আজ অর্থাৎ 30শে জুলাই 2024। এবার টাকার পরিমাণটা আপনার লক্ষ্য করুন 3695, একটু বেশি পরিমাণই টাকায় রয়েছে। অনেকেরই দেখবেন 695 কারো ক্রেডিট হচ্ছে, অনেকের 400, 500, 1000, 2000 এরকমই নর্মালি ক্রেডিট হয়, কারণ অনেকেরই দেখবেন 5000-এর ওপরেও কিন্তু ক্রেডিট হচ্ছে। যেরকম ফসলের ক্ষতি হবে সেই অনুপাতে কিন্তু টাকা দিচ্ছে। এবার বিষয়টা হচ্ছে আপনি এই প্রকল্পে কবে টাকা পাবেন? দেখুন এই প্রকল্পের মাধ্যমে টাকা শুধুমাত্র 2,10,000 কৃষকরাই পাবেন। এবার তার মধ্যে আপনি যদি থাকেন সেক্ষেত্রে আপনিও পাবেন, আর যদি না থাকেন আপনি পাবেন না। তাহলে জানবেন বা কীভাবে এই প্রকল্পে আপনি টাকা পাবেন কিনা।
দেখুন, রাজ্য সরকার দ্বারা এই প্রকল্পে 2,10,000-এর কোনো রকম অফিসিয়ালি লিস্ট কিন্তু দেয়নি। লিস্টের সাথে সাথে এখন বর্তমানে আপনারা মোবাইল ফোন থেকে স্ট্যাটাসও চেক করতে পারবেন না এই প্রকল্পের মাধ্যমে। এত কিছু না করা সত্ত্বেই এই প্রকল্পে আপনি বুঝবেন কিভাবে যে আপনি টাকা পাবেন কিনা? তার একটাই যে সঠিক পদ্ধতি যেটা রয়েছে সেটা হচ্ছে কি, বাজাজ আলিয়ান্সে আপনি কলও করতে পারেন, সেখানে আপনার ভোটার কার্ড নিয়ে আপনি স্ট্যাটাসগুলো তাদের কাছ থেকে চেক করে নিতে পারেন। তিনাদের কাছে যদি দেখায় ডাটাতে যে আপনি টাকা পাওয়ার যোগ্য, সেক্ষেত্রে আপনাকে টাকা দেওয়া হবে। আর যদি আপনার কোনো এল্ড লস না হয়, অর্থাৎ ফসলের ক্ষতিপূরণ, তাহলে আপনি সেই প্রকল্পের টাকা আর কিন্তু পাবেন না। তো এই মুহূর্তে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে, তার হুবহু প্রমাণটি এই ভিডিওতে দিলাম। তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী আপডেটসে বন্ধুরা, ধন্যবাদ।